হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to another new video. আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা শর্ট ভ্লগ নিয়ে। আজ যাচ্ছি একটা ট্রিট খেতে। মেসে বাজার করতে যাওয়ার দিন আমার ফ্লোরমেট আপু রুমে চাবি রেখে তালা দিয়ে দিয়েছিল। তো তারপরে অনেক যুদ্ধ করে আমি আর আমার ফ্রেন্ড মিলে সেই তালাটা কেটে আপুকে ঘরে ঢোকার সুযোগ করে দিয়েছি। তো সেই উপলক্ষে আপুকে বলেছি যে ট্রিট তো দিতেই হবে, তো তার জন্য আজকে ট্রিট দিতে নিয়ে যাচ্ছে। আজ 1.5 মাস পর এই ক্যাম্পাস দিয়ে সন্ধ্যাবেলা যাচ্ছি। ফিলিংসটাই অন্যরকম ছিল, একদম নিস্তব্ধ। তারপরে শীতের মধ্যে সবাই মিলে মজা করতে করতে যাচ্ছিলাম, অনেক মজা হচ্ছিল। আপু আজকে আমাদেরকে চা খাওয়াবে, আর চা খাওয়া মানে তো চাওয়ালাতে মাস্ট বি যেতেই হবে। তো চলে গেলাম চাওয়ালাতে। আর চাওয়ালাতে আমি প্রায় 1.5 মাস পরে এসেছি। ভাইয়ারা যেহেতু আমাকে চেনে, তো ওনারা আমাকে দেখে বলছিল, "আপনি 1.5 মাস পরে আসলেন, কোথায় ছিলেন এতদিন?" তো আমি বলছিলাম যে আমি বাসায় গিয়েছিলাম, এই জন্য আসিনি। তো চার অর্ডার দিয়ে আমরা এখানে বসে সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম আর গল্প করছিলাম, মানে অনেক মজা হচ্ছিল। আর এখানে আমার ফ্রেন্ড বেশি হাসাচ্ছিল। এখানে কি হয়েছিল, ওরা সবাই মিলে পিক তোলার পোজ দিচ্ছিল আর আমি এখানে ভিডিও করছিলাম, তো সেটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা। দেন আমাদের চা চলে আসে, আর এখানে আমরা সর্বমোট পাঁচজন গিয়েছিলাম, চারজনই মালাই চা নিয়েছিল আর একজন নিয়েছিল মশলা চা। ওর নাকি মালাই চা ভালো লাগে না, তো তার জন্য মশলা চা নিয়েছিল। এখানে যেহেতু আমাদের চারটা কাপই ছিল মালাই চার, আর ওর একটা মাঝখানে চা ছিল মশলা চার, তো এখানে আমরা শয়তানি করতেছিলাম আর বলতেছিলাম এটা এটার সাথে মানাচ্ছে না, মানুষ দেখে বলবে যে ওর চা আলাদা কেন। আমি চাওয়ালাতে চা খাচ্ছি প্রায় 1.5 মাস পর, কিন্তু টেস্ট একদম সেম আছে, কোনো পরিবর্তন হয়নি। That's it for today's fun. Thank you so much for watching. Subscribe please. Okay, tata, bye bye.